আজকে আমি কিভাবে Transitive Verb এবং কিভাবে Intransitive Verb আপনারা চিনবেন সেই পদ্ধতিটা একেবারে টেকনিকটা একেবারে পানির মতো কি করে দিব, সহজ করে দিব। আমরা প্রায় সময় Transitive Verb এবং Intransitive Verb গুলো এগুলো কি করে মুখস্থ করি। আসলে মুখস্থ করে Transitive Verb Intransitive Verb বের করা খুবই কি টাফ, কারণ ডিকশনারিতে প্রচুর Transitive Verb প্রচুর Intransitive Verb আছে। তাহলে আমার আজকের টেকনিকটা আপনারা ফলো করবেন। আশা করি আজকের টেকনিকটা ফলো করলে আপনারা Transitive Verb এবং Intransitive Verb খুব সহজে কি করতে পারবেন, শনাক্ত করতে পারবেন। প্রথমে আমরা যাই Transitive Verb। Transitive Verb চেনার জন্য আমাদের কি করতে হবে? Transitive Verb চিনতে গেলে আমাদের সেখানে কি ভার্ব থাকবে প্লাস অবজেক্ট থাকবে, আর Intransitive Verb verb থাকবে কিন্তু কোনো অবজেক্ট থাকবে না। যেমন আমি একটা এক্সাম্পল বলি, যেমন I write a letter. এখানে প্রথমে আমাদের অবজেক্টটা কি করতে হবে, শনাক্ত করতে হবে। যেমন I write verb, লেটারটা হচ্ছে এখানে অবজেক্ট। তাহলে অবজেক্ট এটা আছে কিনা সেটা আমরা প্রমাণের জন্য অবজেক্টকে আগে দুইটা উপায়ে আপনার অবজেক্ট কি করতে হবে, শনাক্ত করতে হবে। শনাক্ত করার জন্য কি করতে হবে, হোয়াট আর হুম দ্বারা প্রশ্ন করতে হবে। যদি হোয়াট আর হুম দ্বারা ভার্বকে প্রশ্ন করে উত্তর পাওয়া যায় তাহলে সেখানে সেটা আমরা কি করব, অবজেক্ট শনাক্ত করব। তাহলে আমি কি লিখি, একটা চিঠি, লেটার। তাহলে এখানে হোয়াটের উত্তরটা আসছে। তাহলে আমাদের এখানে রাইটটা এখানে কি Transitive Verb। তাহলে চিনার উপায়টা হচ্ছে যে এইভাবে, I drink water. এখানে এখন আমরা ওয়াটারকে অবজেক্ট কিনা সেটা আমরা কি করব, প্রশ্ন করব। কি দিয়ে, আমি কি পান করি, পানি। আমি কি পান করি, পানি। তাহলে এখানে কিসের উত্তর আসছে, হোয়াটের উত্তর আসছে। তাহলে এখানে ড্রিঙ্কটা কি Transitive Verb। এখন চলুন আমরা ইনট্রানজিটিভ ভার্বে যাই। ইনট্রানজিটিভ ভার্বে আমাদের কি ভার্ব থাকবে, কোনো অবজেক্ট থাকবে না। যেমন একটা সহজ একটা আমরা প্রায় সময় উদাহরণটা দিই, যেমন I go to school, I go to school. এখন আমরা এই যে স্কুলটা এখানে অবজেক্ট কিনা সেটা আগে প্রমাণ করতে হবে, সেটা আমাদের আগে যাচাই করতে হবে। যদি যাচাইয়ের মাধ্যমে যদি সেটা অবজেক্ট শনাক্ত হয় তাহলে আমরা গোটাকে ট্রানজিটিভ নাকি ইনট্রানজিটিভ কি করতে পারবো, শনাক্ত করতে পারবো। তাহলে চলুন, আমি কি যাই, উত্তর আসতেছে, আসতেছে না। আমি কাকে যাই, আসতেছে না। তাহলে হোয়াট দিয়ে উত্তর আসতেছে না, হুম দিয়ে কি করতেছে না, উত্তর আসতেছে না। তাহলে গো এখানে কি নয়, Transitive Verb নয়। এখানে গোটা হচ্ছে কি Intransitive Verb। তাহলে আমার এই আজকের এই নিয়মটা যদি আপনারা ফলো করেন, আশা করি আপনাদের Transitive Verb এবং Intransitive ভার্বটা চেনার ক্ষেত্রে কোনো কি হবে না, ঝামেলা হবে।